হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা যাচ্ছি দেখো সবাই মিলে পার্কে। ওদিকে আমার মা আর বর আগে চলে গেল, ওই যে ওরা। তো পার্কে যেয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো ফ্রেন্ড দেখো এটা আমার বর, আমার বরকে তো সবাই চেনো। এই আমার বরও রেডি হয়ে গেছে, আর এখন আমরা যাবো টোটোতে করে পার্কে। আমরা এখন টোটোতে উঠে পড়েছি, আর টোটোতে জায়গা হচ্ছে না। আর আমার দেখো কেমন করে বসছে, আর এদিকে আমার মা পার্কে সবাই মিলে। ফ্রেন্ড দেখো আমরা টোটোতে উঠে পড়েছি আর টোটোতে যাচ্ছি, আর রাস্তাটা এত খারাপ, মানে কি বলবো, সবার অবস্থা মানে খারাপ হয়ে গেল, মানে রাস্তাটা অনেক খারাপ। দেখো রাস্তাটার হালত দেখো। দেখো এখানে আনারসের বাগানটা কি সুন্দর লাগছে, আনারসগুলো দেখো সেই ভালো লাগছে, গান কত সুন্দর লাগছে।
তো বন্ধুরা, আনারসের বাগানের মধ্যে মনে চা বাগান।
জাম পড়ে রয়েছে, আম।
দেখো আমরা এখন নেমে পড়েছি, পার্কে চলে এসেছি। আর এদিকে দেখো সবাই নেমে পড়েছে, এই যে। আর এখন পার্কের ভিতরে যাব। দেখো ফ্রেন্ডস, এই যে পার্ক
চলে আসলাম।
ওই যে ওই দেখো পার্কে কেমন লাগছে, আমায় কেমন লাগছে সেজে গুজে।
কেমন লাগছে তো তোমরা বলো। চারদিকটা চা বাগান শুধু, আর মাঝখান দিয়ে আর এদিকে আছে, এদিকে আসো
আর পাপা, এই দেখো আমার পাপা।
দেখো, তুমি দেখো এদিকে ঘুরে দেখো পার্কটা।
তাহলে
আসো চলে আসো।
আরে ভয় পাই না বাচ্চাদের জন্য।
মাথা ঘুরে মাথা ঘুরতেছিল। হ্যাঁ বলো।
এই যে
কিউট ভাগ্নি আমার, এই ভাগ্নিটা কিন্তু খুব সুন্দর ব্লগ করে আর ভিডিও করে। আমার ভিডিওতে দেখে
তোরা একটু আসতে।
আমার সাথে ঝগড়া করছে। তো দেখো এই যে আমার ভাগ্নি, আমার ভাগ্নিকে তো দেখেইছো আমার ভিডিওতে অনেকে, আমার ভাগ্নি কিন্তু খুব সুন্দর ভিডিও করে। আর এদিকে চলো দেখাচ্ছি তোমাদের কত সুন্দর, মানে এখানে একদম মানে চা বাগানের ভিতরে এত সুন্দর, মানে চা বাগানের ভিতরে এত সুন্দর মানে একটা পার্ক, ছোট পার্ক হতে পারে কিন্তু জায়গাটা অসাধারণ সুন্দর।
চা বাগান।
ঢুকলাম একটু, আমাদেরকে একটু ঢুকতে দিল, সেটাই চাইবে।
এটা আমি বলি এদিকে নিয়ে আসো।
তো এখন আমরা চলেই যাচ্ছি, চলো।
আর আজকে পার্কে যে এসেছি আমাদের অনেক লেট হয়ে গেছিল, তো যাই হোক বলে টলে আমরা ঢুকলাম, টাইম শেষ হয়ে গেছিল, তা আমরা ঢুকলাম।
তাই
জাস্ট বলেছে যে 10 মিনিট ঘুরে বেরিয়ে যেতে, তো আমরা তাড়াতাড়ি ঘুরে টুরে বেরিয়ে যাবো।
এদিকে আনো।
মাই মাই ফটো তুলবো।
হ্যাঁ
তো বন্ধুরা এদিকে আসো, এখানে জল ছিল, এখন জল নেই। চলো আবার এবার পার্কে ঘুরতে হবে আমাদের।
হ্যাঁ, এদিকে চলো।
পার্কে আমরা এখন সিঁড়িতে নামবো।
এই গঙ্গা,
হুম
দেখো এই জায়গাটা অনেক সুন্দর। আর এদিকটা দেখো, এইটা একটা মানে ঘরের মানে কি আছে আমি ভিতরে আমি জানি না, ভিতরে এখনো ঢুকিনি, জানি না, বলতে পারবো না, যেহেতু বন্ধ হয়ে গেছে এত ঢুকতে পারবো না ভিতরে কি আছে।
তো
আর এদিকে দেখো, আর এদিকে পুরো মাঠ,
চলো এদিকে আসো। মাঠের মতন দেখতে,
এই সাইডটা পার্কের সাইডে পুরো মাঠ একদম।
একদম মাঠ, পাথর আছে মাঝখানে।
হুম।
চলো আসো এদিকে।
এইদিকে দেখো। আর ঠিক আছে, এইবার টাটা।
এই দেখো কত
আমরা কটা ফটো টটো ভিডিও করে নিই, রিলস বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আবার হ্যাঁ,
এখানে দেখো বাচ্চাদের খেলনা আছে সব, এই দেখো এখানে, এই যে, আর এইদিকে দেখো এই যেগুলো আছে।
এটা এখন আমি ছবি তুলবো।
আমার বাবা দাঁড়িয়ে দিল, এবার আমি এইটাই উঠবো। চলে আসো।
হ্যাঁ মা, আমাদের ফাইনালি পার্ক ঘোরা শেষ, আর এখন আমরা বাড়ি চলে যাব, বেরিয়ে যাব পার্কের দিকে। টাইম হয়ে গেছে, মানে 10 মিনিটের জায়গায় আমরা আধ ঘন্টা হয়ে গেল আমরা পার্কে মানে ঘুরছি।
ও শোনা, এদিকে আসো, শোনা, এদিকে আসো। না, এদিকে এদিকে আয়, একটা ছবি তুলবো, দাঁড়া। আরে এদিকে আয়, ছবি তুলবো একটা।
আর ওখান থেকে আমাদের ডাক পড়ে গেছে যে টাইম শেষ, বেরিয়ে যাও, মানে সন্ধ্যা হয়ে গেছে আর সবাই চলে গেছে, দেখতেই পাচ্ছ।
ছবি তুলবো। হ্যাঁ, বাড়ি তুলবো, এখানে ছবি তুলবো,
মানে এখানে কেউই নেই, শুধু আমরা কয়জন, আর সবাই চলে গেছে, সন্ধ্যাও হয়ে গেছে, এখন আমরা চলে যাব।
এখানে ছবি তুলবো।
এই দেখো আমার বর মশাই, আর বর একটু কোলে বসে গেলাম, দেখলে তো কিভাবে চিল্লালো। আমি মোটা হয়ে গেছি, ঠিক আছে, আমার বলে মোটা হয়ে গেছি, কি বলবো এখন, মোটা যদি হয়ে যাই তাহলে তো আর করার কিছু নাই।
মোটা হয়ে গেছে না? না না, রোগা।